আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শ্রোতামণ্ডলী, আশা করি ভালো আছেন। আমি আল্লাহ পাকের মেহেরবানিতে ভালো আছি। বাংলাদেশ এবং প্রবাসী সকল ভাই বোনদেরকে জানাই আন্তরিক মোবারকবাদ। শুক্রাণু বৃদ্ধি হচ্ছে না, বীর্য সামান্য রয়েছে, টেস্টোস্টেরন হরমোন জিরো লেভেলে চলে এসেছে। সেই সমস্ত পুরুষ ভাইরা নারী মহলে সদা সর্বদা লজ্জিত, মাথা নিচু করে থাকতে হয়। অনেক নামি দামি ব্র্যান্ডের মেডিসিন খেয়েছেন, অনেক ঔষধ সেবন করেছেন, ফলপ্রসূ হয়নি, আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত, মানসিকভাবে ভেঙে পড়েছে। সে সমস্ত ভাইদেরকে চ্যালেঞ্জ দিয়ে বলছি, শতভাগ পরীক্ষিত, শতভাগ ন্যাচারাল এবং শতভাগ গ্যারান্টি সহকারে বলছি, এই দুই ফাইল ঔষধ, নবযৌবন বাজিকরণ চূর্ণ, নাইট কিং জাফরানি পোস্টাই হালুয়া, এই দুইটা ওষুধ যদি আপনি আপনার দেহের মধ্যে প্রবেশ করাইতে পারেন, টেস্টোস্টেরন হরমোন যতটুক প্রয়োজন ততটুক হবে, শুক্রাণু বৃদ্ধি হবে, বীর্য ঘন হবে, স্ত্রী মহলে সুপুরুষ নয় বীর পুরুষ হয়ে পরিচয় লাভ করতে পারবেন। প্রতি রাতে স্ত্রীকে সুখ দিতে পারবেন, নিজেও সুখী হতে পারবেন ইনশাল্লাহ। সুতরাং নিজেকে কষ্ট না দিয়ে আর বিলম্ব না করে স্ক্রিনে দেওয়া নম্বরে আজই যোগাযোগ করুন এবং এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক, শেয়ার, কমেন্টের মাধ্যমে যে কোনো সুপরামর্শ পাওয়ার জন্য যোগাযোগ করুন। সুস্থ থাকুন, ভালো থাকুন। সকলকে ধন্যবাদ জানিয়ে আজ এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
যে কোনো রোগের জন্য আয়ুর্বেদিক এবং অর্গানিক ও আসল গাছ লতা পাতার ওষুধ পাচ্ছেন আমাদের কাছে। সুস্থ থাকতে আজই অর্ডার করুন কিংবা পরামর্শের জন্য হুজুরের সঙ্গে যোগাযোগ করুন নিচে দেওয়া নাম্বারে।